অদম্য ইচ্ছে শক্তি আর মনের জেদ থাকলে যে কোনো অসাধ্য সাধন করা যায়। এর উদাহরণ হলো নিমাই চৌধুরী। নেশাকে জয় করে এখন স্বাভাবিক জীবনযাপন করছে সে। দেখুন একটি প্রতিবেদন।
নিমাই চৌধুরী ইংরেজিতে স্নাতক, মেধাবী যুবক। স্কুলের গণ্ডি অতিক্রম করার সাথে সাথেই নেশার অক্টোপাসে জড়িয়ে পড়েছিল নিমাই। নেশার করাল গ্রাস অতিক্রম করে সে এখন স্বাভাবিক যুবক। কি করে সেই কালো দিনগুলোকে সে অতিক্রম করতে পেরেছে, শোনা যাক তার মুখ থেকেই।
যে আমি আমার নেশা লাইফটাতে যখন আমি, মানে আমি এন্টার করেছি 2018-এ, 5 থেকে 6টা বছর চলে গেছে ড্রাগস নিয়ে এই সেই করতে করতে। 2023-এ জুনের 26 তারিখ থেকে মানে আমি আমার টিসেক্সে যে কোনো একটা কারণবশত আমি গিয়েছিলাম, তো সেখানে গিয়ে কয়েকজন স্যার ম্যাডামের সঙ্গে আমার দেখা হয়। তো ওদের একটাই প্রশ্ন ছিল যে তুমি কি ভালো হতে চাও? তো তখনই আমার উত্তরটা একই ছিল, হ্যাঁ, আমি ভালো হতে চাই।
আমরা সেই হাই রিস্ক গ্রুপগুলোকে আইডেন্টিফাই করতে পারি এবং তাদের থ্রুতেই আমরা সার্ভিসগুলো তাদেরকে প্রোভাইড করতে পারি। তারাই এই হাই রিস্ক গ্রুপগুলোকে নিয়ে ওএসটি সেন্টারে রেজিস্ট্রেশন করান এবং ওএসটির মধ্যে ওষুধগুলো নেওয়ার ব্যবস্থা করে দেন।
এরকম রাজ্যের ছেলেমেয়েরা যারা এখনো নেশাসক্ত, তারা যদি এভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসে, তাহলেই নেশামুক্ত ত্রিপুরা গঠন করা সম্ভব। ক্যামেরায় সুব্রত সাহার সাথে আমি জয়ন্ত ভৌমিক, দূরদর্শন সংবাদ, আগরতলা।